নমস্কার বন্ধুরা আমি পরিণীতা আজ আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন বাংলা ক্লাসিক গল্প নিয়ে কেমন লাগছে আমার গল্প জানাও কমেন্ট বক্সে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও তাদেরও শোনাও আমার গল্প আর নতুন কি গল্প শুনতে চাও তার আপনার রেখো কমেন্ট বক্সে তাহলে শুরু করা যাক আজকের গল্প আজকের গল্প সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভুতুরে বেড়াল শুনতে থাকো নিশ্চয়ই ভালো লাগবে আমার ভাগ্নে ডন যেমন বিচ্চু তেমনি খেয়াল ছেলে তার কীর্তি কীর্তিকলাপ নিয়ে এই যাবত অনেক গল্প বলেছি কিন্তু এবার যে গল্পটা বলছি সেটা ভারী অদ্ভুত আর রহস্যময় এ যাবত আমি নিজে নিজেই এ ঘটনার মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারিনি একটা ব্যাখ্যা অবশ্য করেছিলাম কিন্তু সেটা নেহাতি মন গড়া আষাঢ় মাস সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক পশলা বৃষ্টির পর বিকালে মেঘ কেটে আকাশ পরিষ্কার হয়েছে কিন্তু আমাদের এই মফস্বল শহরের রাস্তার অবস্থা হয়ে গেছে শোচনীয় খানা জল জমেছে তোবড়ানো পিচের সঙ্গে কাদা আর পাথরকুচি এমন মিলেমিশে গেছে যে পা ফেললেই কাওয়ার সম্ভাবনা তার উপর নানান রকম যানবাহনের উৎপাত তো আছেই আচমকা রাস্তার নোংরা জল পিচকিরির মতো ছিটকে এসে জামাকাপড় বিচ্ছিরি করে ফেলবে তাই এ অবস্থায় রোজকার মতো বেড়াতে বেরোনোর ইচ্ছে চেপে রাখতেই হলো বরং তার চেয়ে চুপচাপ বসে গোয়েন্দা উপন্যাস পড়াই ভালো থেকে তাই কাঠমান্ডুতে কাটামন্ডু নামে একখানা বই টেনে নিল সবে বইটার পাতা খুলেছি হঠাৎ পিঠের দিকে জোরালো চিংটিকে উ করে উঠল তারপর খাপ্পা হয়ে ঘুরে দেখি শ্রীমান ডন নির্বিকার মুখে দাঁড়িয়ে আছে রেগে মেঘে বললুম খাপড় খাবি কিন্তু তোকে বলেছি না কিছু বলার থাকলে সামনে এসে বলবি এমনি করে পিছন থেকে কখনো না ডন আমার হুমকি গ্রাহ্যই করল না তেমনি নির্বিকার মুখে বলল রথের মেলা দেখতে যাব যাবি তো যা আমাকে চিমটি কাটছিস কেন তুমি আমাকে নিয়ে যাবে কালি তো নিয়ে গিয়েছিল রোজ রোজ মেলায় গিয়ে নতুন আর কি দেখবি একদম বেড়াল কিনব বলে ডন আমার হাতের বইটা চেপে ধরল বুঝলুম এবার কাঠমান্ডুতে কাটামুণ্ডুর আর রক্ষে নেই তাই মুখে হাসি ফুটিয়ে বললুম কালই তো তোকে একটা রতার একটা বাঘ কিনে দিয়েছি ছ্যা ছে বাঘের পাশে বিড়াল রাখবি তুই ডন হাসলো না বই থেকে হাতও সরাল না নির্বিকার মুখে বলল ভোঁদা বললো বিড়াল বাঘের মাসি মাসিকে না দেখতে পেলে বাঘ রেগে যাবে মামা তুমি শিখি ওটো দেরি করলে কি হবে জানো তো বইটা আরো জোরে সে আঁকড়ে ধরল অগত্যা আমাকে উঠে পড়তে হলো বললুম ঠিক আছে চল যাচ্ছি এবার লক্ষ্মী ছেলের মতো বই থেকে হাতটা সরিয়ে নে বেড়ালটার দাম দশ টাকা মামা মা দিয়েছে তিন টাকা দিদি দিয়েছে দুই টাকা হুম আমাকে বাকি পাঁচ টাকা দিতে হবে কিন্তু দশ টাকা দাম কে বললো তোকে আমি এক্ষুনি রথের মেলা থেকে আসছি না বলিস কী রে এই জল কাদায় তুই গেলি কি করে তোর জুতোয় তো একটু কাদাও দেখছি না ভোঁদাদের মন্দির তলা দিয়ে তারপর বুঝেছি বুঝেছি এবার বইটা ছাড় আগে তুমি পাঁচটা টাকা দাও টেবিলের ড্রয়ার খুলে একটা পাঁচ টাকার নোট ওর হাতে দিল তখন ডন বই থেকে হাত সরিয়ে নিলে তারপর হঠাৎ ঠিক করে হেসে বলল তুমি কিন্তু আমার সঙ্গে যাবে মামা কেন যেমন একা গিয়েছিলি তেমনি একা চলে যা বেড়াল কিনে নিয়ে আয় ডন চোখ বড় করে বলল মেলা থেকে ফিরতে সন্ধে হয়ে যাবে না বুড়ো শিবের মন্দিরের কাছে জটা বাবা থাকে তারপর জানো তো মামা বোদাদের আম বাগানে কন্দকাটা থাকে কন্দকাটা বাগান পাহারা দেয় নইলে সব আম চুরি হয়ে যেত মোদা বলছিল আর জানো মামা কথা বাড়াতে না দিয়ে বললুম চল চল বেরোনো যাক আসলে এমন সুন্দর রোদ দূরে ঝলমল করা বিকেলটা ঘরে বসে বই পড়াচ্ছে বাইরে কাটানোর সুযোগ ডনই তো এনে দিয়েছে তা সে চিম টিকেটেই হোক বা পাঁচটা টাকা নিয়েই হোক তাই শেষ পর্যন্ত ডনের প্রতি খুশি হয়েছিল বাড়ির পিছনে দরজা দিয়ে বেরোলে একটা ঘাসে ঢাকা পোলো জমে তারপর ভোঁদাদের সেই বাগান বাগানের পাশ দিয়ে পায়ে চলা পথটায় একটু জলকাদা আছে তবে কিনারার ঘন ঘাসে পা ফেলে সাবধানে হাঁটলে জলকাদা এড়ানো যায় ডনের বুদ্ধির প্রশংসা করা উচিত এইভাবে একটু ঘুর পথে গেলে মেলার দূরটা অবশ্য বেড়ে যায় বৃষ্টি ধোয়া সবুজ গাছপালা পাখির ডাক রং এ প্রজাপতির খুশি খুশি নাচানাচি দেখতে দেখতে রথের মেলায় যাওয়াচ্ছে কাঠমান্ডুতে কাটামুন্ডু বেজায় বিচ্ছিরি ব্যাপার বুড়ো শিবের মন্দিরের দিকটায় জল কাদার বালাই বাঁধানো চত্বরের উপর খেলার মাঠ সেই মাঠের একধারেই বসেছে মেলা ভিজে ছপ ছপে ঘাসের উপর প্রতিদিনের মতো ছেলেরা ফুটবল খেলছে দেখে থমকে দাঁড়িয়ে গিয়েছিল ডা দিয়ে বলল দেরি হয়ে যাচ্ছে মামা এখন কি খেলা দেখার সময় বললুম না রে ওই যদি ওদের বলটা এসে গায়ে পড়ে শার্ট প্যান্ট নোংরা হয়ে যাবে যে ব্যাট তুমি কিচ্ছু জানো না এবার আমরা ঝিলের ধারে ওই জঙ্গলের ভেতর দিয়ে যাব বন আমার হাত ধরে টানলো উৎসাহে হাঁটতে হাঁটতে সে বললো রামু ঝিলের জলে কাপড় কাছে জানো তো মামা হুম জানি রামু আর তার গাধাটা হেঁটে হেঁটে কেমন সুন্দর রাস্তা করেছে দেখবে চলো তুই সেই রাস্তায় গিয়েছিলি বুঝি হ্যাঁ নইলে আমাকে মাঠে দেখতে পেলেই ভোঁদা জোর করে গোলকিপার করতো যে ঝোপ জঙ্গলের ভেতরে ঢুকে লক্ষ্য করলুম রামু রামুদা বিকেলে এই চমৎকার রোদ্দুরটা পেয়ে কাঁচা কাপড়গুলো গুলো শুকিয়ে নিচ্ছে আর তার গাধাটা ঝিলের ধারে মনের আনন্দে বসে ঘাস খাচ্ছে যাই হোক জল কাদা বাঁচিয়ে অবশেষে মেলার ভিড়ে পৌঁছল ডন আমাকে একটা দোকানের সামনে নিয়ে গেল দোকানটা আসলে তের ঢাকা ছোট্ট একটা তাঁবু ভেতরে নানা রকম জন্তুর পুতুল না পুতুল বলা হয়তো ঠিক হচ্ছে না কারণ ক্ষুদে জন্তুগুলো দেখতে অবিকল আসল জন্তুর মতো খরগোশ কাঠ কয়েক রকম পাখি গিরগিটি ফোনাতলা সাপ ব্যাং কুকুরছানা এইসব আর কি সেগুলোর মধ্যে একটা কালো বিড়াল জল জলে চোখে আছে দেখার মতো কোফো আছে একেবারে আসল বিড়ালের সাইজ মাথার সন্ন্যাসীদের মতো চুরো করে বাঁধা চুল মুখে এক রাস গোপ দাঁড়ি তেমনি কুচকুচে কালো একটি লোক সেই দোকানের মালিক ডনকে দেখেই সে হাসল তাহলে বেড়ালটা দেখছি তোমার খুব পছন্দ হয়েছে খোকা বাবু কিন্তু দশ টাকার কমে আমি বেচবো না ডন বুক পকেট থেকে টাকাগুলি বের করে তাকে দিতে যাচ্ছিল আমি বললাম ওই আগে বিড়ালটা দেখি সন্ন্যাসী চেহারা দোকানদার বলল কোকা বাবু আপনাকে সঙ্গে এনেছে বুঝি ভালো ভালো আমি কাউকে ঠকাইনে বাবু এ বিড়াল যেমন তেমন বেড়াল নয় যেন তো বললেও ভুল হয় না বলে সে কালো বিড়ালটা আমাকে দিল সত্যি বলতে কি ওটা হাতে নেয়া মাত্র মনে হলো যেন আসল বেড়া। নরম তুলে শরীর বানিয়েছে তো চমৎকার ততক্ষণে রন দশটা টাকা দোকানদারকে দিয়ে ফেলেছে একটু দরাদরি করার সুযোগও পেল না দোকানদার একগাল হেসে টাকাগুলো কপালে ঠেকিয়ে ফতুয়ার ভেতরে ভরল তারপর বলল। মাত্র হাত্র দশ টাকার বেঁচে লোকসানই হলো বাবু কিন্তু কি আর করা যাবে কালো বিড়াল অলক্ষণে বলে কেউ যে যেমন চোখ আছে তেমনি সাহসও আছে বটে তাই দশ টাকায় বেচতে চেয়েছিল তবে খোকা বাবুকে বলছি আপনাকেও বলছি বিড়ালটাকে একটু চোখে চোখে রাখবেন জিজ্ঞেস করলুম কেন বলতো দোকানদার চাপা গলায় বলল। মন্তর পোড়া বেড়াল রাত ভিড়ে তো হঠাৎ জ্যান্ত হয়ে যায় বুঝলেন তো কথা শুনে হেসে ফেলল বলো কি নকল বিড়াল জ্যান্ত হয় তোমার মন্তরে এত জোর সে চোখ টিপে বললো আসবেন বাবু বাবুকে বলবেন যেন সব ডনে রাখে ডন আমার হাত থেকে বিড়ালটা কেড়ে নিয়ে হাঁটতে শুরু করলো পথে যেতে যেতে বললুম ডন লোকটা তো রাম ঠকানো ঠকিয়েছে জানিস আমার মনে হলো ছেঁড়া তোয়ালেতে কালো রং মাখিয়ে ভেতরে স্পঞ্জ ঠেসে বিড়ালটা তৈরি করেছে গোপা চোখ দুটো প্লাস্টিকের না হয়ে যায় না আর মুখে একটু লালচে রং মাখিয়ে দিয়েছে ব্যাস না হঠাৎ আমাকে ফেলে দৌড়তে শুরু পিছনে আমাকে দৌড়তে দেখলে লোকেরা কি ভেবে তাই ধীরে সুস্তে হাঁটছিল বাড়ি ফিরে দেখি ডন বেড়ালটাকে দুধ খাওয়াবে বলে রান্নাঘরের দরজায় প্রায় কান্নাকাটি দিয়ে দিয়েছে বলল কি রে তুই ওটাকে দুধ খাওয়ানোর জন্য আপনি দৌড়ে চলে এলি বোকা ছেলে নগর বেড়াল কি দুধ খেতে পারে দিদি রেগে গেল আমার উপর এই তুই যত আষ্টের গোড়া তোর পাল্লায় পড়ে ও গোল্লায় যেতে বসেছে না পড়াশোনা না কিছু যা বায়না ধরবে তা মেটানো চাই চাই যেমন গুণধর মামা তেমনি গুণধর ভাগনে বললুম যা বাবা আমি কি করলুম করলুম মানে বিড়াল কেনার কথা তুই আমার মাথায় ঢুকিয়েছিস বেগতিক দেখে বলল আহা ঠিক আছে তা দাও না একটুখানি দুধ পাথরের গণেশ যদি দুধ খেতে পারে দিদি অমনি কপালে হাত ঠেকিয়ে মম করে বলল এই সন্ধেবেলা দেব দেবতার নামে যা তা বলবি না বলে দিচ্ছি আমি সচক্ষে দেখে এসেছিলাম জানিস তারপরে বিচ্ছু ছেলে চিমটি খেয়ে উ করে উঠলো এবং করুন মুখে বলল করে না দিচ্ছি দিদি আমার নাগনি পিঙ্কি তার পড়ার ঘর থেকে বেরিয়ে বললো দুটো চাটি লাগাতে পারছ না যখনই পড়তে বসবো তখনই বাঁধের বাদে আমি শুরু হবে ডন মাকে ছেড়ে দিয়ে ফিক করে হেসে বলল বাঁদর না দিদি বেড়াল যেমন তেমন বেড়াল নয় সাধু বাবার মন্ত্র পাওয়া বেড়াল পিঙ্কি চোখ পাকিয়ে বলল দাঁড়া বাবাকে আসতে দে তারপর দেখাচ্ছি মজা ডন বেড়ালটা তার দিকে ছুড়ে দেওয়ার ভঙ্গি করতেই সে চোখের পলকে ঘরে ঢুকে দরজা এঁটে দিল পিঙ্কি বেড়ালকে বড্ড ভয় পায় দিদি রান্নাঘর থেকে একটা ছোট্ট বাটিতে একটুখানি দুধ নিয়ে বললো এই নে আর তোর বেড়ালকে দুধ খেতে দিয়ে মামার কাছে অবস্থা কি হবে বুঝতে পারছিস ডম ছেলের মতো এক হাতে সেই কালো বিড়াল আর অন্য হাতে দুধের বাটি নিয়ে সোজা গিয়ে আমার ঘরে ঢুকলো তারপর বললো মামা আলো জেলে দাও সুইচ টিপে আলো জেলে দিল। ডন বেড়ালটাকে মেঝের কোণে বসিয়ে তার মুখের কাছে দুধের বাটিটা রাখলো বললুম ঠিক আছে বিড়ালটা খিদে পেলে দুধ খেয়ে নেবে আয় তুই পড়তে বস ডন আমার বিছানায় বসে পড়াশোনা করে আমি চেয়ার টেনে তার কাছাকাছি বসে তাকে পড়াই আজ সে এমন ভাবে বসলো যেন বিড়ালটাকে সে দেখতে পায় আমাকেও চেহারটা একটু সরাতে হলো বুঝতে পারছিল মন বেড়ালটার দিকে পড়ে আছে কিন্তু আমার অবস্থাও তাই যতবার ঘুরে বেড়ালটার দিকে তাকাচ্ছি কেন যেন অস্বস্তি হচ্ছে দোকানদারটার কথা মনে পড়ে যাচ্ছে সেই সঙ্গে কালো রঙের অবিকল জ্যান্ত চেহারার বিড়ালটার উজ্জ্বল চোখ দুটো হিংস্রভাবে যেন আমাকেই দেখছে মনে হচ্ছে এখনই বুঝি ঝাঁপিয়ে পড়বে আমার উপর কিছুক্ষণ পরে ডন বলল দুধ খেলো নাকি একবার দেখে আসি মামা বললুম খিদে পেলেই খাবে তুই ভাবিস না না এতক্ষণে ওই খিদে পেয়েছে মা একটুখানি দুধ দিল যে ওইটুকু তো দেখি পেট ভরে একটু ঝুঁকে দুধের বাটি দেখে নিয়ে বললুম না রে এখনো খাইনি বরং এক কাজ করা যাক ওর মুখটা দুধের বাটিতে গুঁজে দি। তাহলে লোভের চোটে দুধ খেয়ে ফেলবে পন একটু ভেবে নিয়ে বলল তুমি কিচ্ছু জানো না মামা কেটে দুধ খায় ভার পিসিমা হুলোটাকে দুধ খেতে দেখিনি রুজি ঠিক এই সময় আচমকা সেডিং হয়ে গেল ডন ব্যস্তভাবে বলল মামা শীতের মন জালো টেবিলের ড্রয়ার থেকে মোমবাতি খুঁজে বের করলাম তারপর দেশলাই জেলে মোমবাতিটা সবে ধরিয়েছি ডন এক লাফে বিছানা থেকে মেঝে নেমে চেঁচিয়ে উঠল মোমবাতির আবছা আলোতে কালো বিড়ালটাকে দেখতে পেলাম না দুধের বাটি যেমনকার তেমনিই রাখা আছে ঝটপট বিছানায় বালিশের পাশে রাখা টর্চ বের করে সুইচ টিপলো এক পলকের জন্য চোখে পড়ল এই মাত্র একটা কালো বিড়ালের লেজ দরজার বাইরে অন্ধকারে যেন মিশে গেল ততক্ষণে ডন চেঁচামেচি জুড়ে দিয়েছে দিদি লন্ঠন হাতে রান্না করেছিস কেন আমি টর্চ জেলে বারান্দায় গেলাম তারপর দেখতে পেলাম বেড়ালটাকে বারান্দায় একটা থামের কাছে বসে আছে চোখ দুটো টর্চের আলোয় আরো হিংস্র দেখাচ্ছে ধমকে দাঁড়িয়ে তাকে দেখতে থাকলো টন কিন্তু একটুও ভয় পেল না ছুটে গিয়ে বেড়ালটাকে তুলে নিয়ে এলো তারপর তার পিঠে হাত বুলিয়ে বলল বুঝলে মামা ওইটুকু দুধ দেখে রাগ হয়েছে তাই রাগ করে পালিয়ে যাচ্ছিল সে ঘরে ঢুকে দুধের বাটিটা নিয়ে রান্নাঘরের দিকে গেল আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইল বিড়ালটা তো চ্যান্ত বিড়াল নয় যে করে ঘর থেকে বেরিয়ে আসবে এটা একটা অসম্ভব ব্যাপার অথচ আমি তার লেজের ডগা দেখেছি দরজার বাইরে নাকি আমার চোখে ভুল ঠিক আছে কিন্তু বিড়ালটাকে বাইরে নিয়ে গেল কে লোডশেডিংয়ের সুযোগে এ কাজ কেউ করতেই পারে কিন্তু কে করবে পিঙ্কি কালো বিড়ালকে ভীষণ ভয় পায় দিদি ওদিকে লন্ঠন জ্বালাতে ব্যস্ত ছিল তাছাড়া ছেলে ডনের বেড়াল নিয়ে তার মজা করা সাহসই নেই ছেলের প্রতি দিদির অবশ্য মায়া মমতা বেশি তাই তাকে প্রশ্রয় দেয় ডনের বাবা খুব হ্রাসভারী মানুষ এখন তিনি অফিসার্স ক্লাবে আড্ডা দিচ্ছেন বাড়ি ফিরিতে রাত নটা বেজে যাবে বাড়ির কাজের লোক মন্টু ছুটি নিয়ে তার গ্রামের বাড়িতে গেছে কাজে ঘর থেকে বাইরে নিয়ে যায় চেহারা দোকানদার বলেছিল মন্তর পড়া বেড়াল চোখে চোখে রাখবেন রাত বেরোতে হঠাৎ জানতে হয় ওসব খুঁড়ি কথা কিন্তু ধাঁধাটা থেকে গেল সেই সঙ্গে বেড়ে গেল অস্বস্তিও রাত দিলে ডন পিঙ্কির কাছে কিন্তু পিঙ্কি সে রাতে ডনকে কিছুতেই কালো বেড়াল নিয়ে শুতে দেবে না অগত্যা দিদি ছেলেকে বুঝিয়ে শুঝিয়ে আমার ঘরে শুতে পাঠিয়েছিল ডন আমার পাশে শুয়ে চাপা গলায় বলল আ আমার বিড়ালের জন্য অনেকটা দুধ দিয়েছে মামা দেখবে ও আর পালাবে না রাত্রিরে ওর আরো খিদে পাবে তো পেট ভরে গেলে তখন ঘুমিয়ে পড়বে আচ্ছা মামা ওর একটা সুন্দর নাম বল না বললু কালু রাখতে পারিস বিচ্ছিরি নাম একটা বলো তো মামা ব্ল্যাকি না না সুন্দর নাম বলো এখন কিছু মাথায় আসছে না কাল রাখবো কোন ঘুমিয়ে পড় ডন একটু ঘুমকা ছেলে কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল কিন্তু অস্বস্তিতে আমার ঘুম আসছিল না বার বার মনে হচ্ছিল বেড়ালটা যদি আবার কিছু করে বসে যদি চুপি চুপি মশারির ভেতরে ঢুকে আমার গলায় কামড় বসায় ডনের দিকে যেন দৃষ্টি নেই ছেলে শুধু আমার দিকেই চোখ কি হিংস্র চাহুনি ওর টর্চটা মাথার পাশে রেখে দিয়েছিল একটু শব্দ শুনলেই টর্চ জ্বালব তারপর যদি সত্যি ছাড়া বেড়ালটা কোনো কাণ্ড বাঁধায় ওকে লাঠি বেটা করব। আগে ভাগে তাই ঘরে বিছানায় পাশে দেয়ালে ঠেস দিয়ে রেখেছিল তারপর কখন ঘুমিয়ে গেছি ঘুম হঠাৎ কেন ভেঙে গেল জানি না রাস্তার দিকে জানলা বন্ধ ছিল শুধু বাড়ির ভেতরের দিকে একটা জানালা খোলা ছিল ভেতরে বারান্দায় সারা রাত একটা চল্লিশ ওয়াটের বাল্ব চলে মশারির ভেতর থেকে সেই আলোটা আবছা দেখা যায় কিন্তু ঘুম ভেঙে দেখি ঘুটঘুটো অন্ধকার ফ্যানের শব্দ শোনা যাচ্ছে না তার মানে লো সেডিং তারপর কানে এলো বৃষ্টির শব্দ বুঝতে পারলাম ব্যবসা গরমের জন্যই ঘুম ভেঙেছে তারপরে মনে পড়ে গেল বিড়ালটার কথা মশারির একটা পাশ একটুখানি তুলে টর্চ কিন্তু কি আশ্চর্য বেড়ালটাকে দেখতে পেলাম না অস্বীকার করছি না সঙ্গে সঙ্গে বুকের ভেতরটা ধরাস ধরাস করে উঠেছিল এদিকে দুধের বাতিটা তেমনি রাখা আছে মাথা বের করে টর্চের আলো ফেলে দেখলাম বাটিতে একটুও দুধ নেই আতঙ্কে টর্চের সুইচ থেকে আঙুল সরে গেল আবার ঘন অন্ধকারে ঘর ভরে গেল বৃষ্টিটা ক্রমশ বেড়ে যাচ্ছে ওষারির ভেতর মাথা ঢুকিয়ে নিয়ে কিছুক্ষণ হতবুদ্ধি চুপচাপ শুয়ে রইল মন্টুর লাঠিটা কি কাজে লাগাবো ভেবেই বলুন না কতক্ষণ নিঃশার অবস্থায় শুয়ে থাকার পর হঠাৎ মরিয়া হয়ে উঠে বসল ডনের ঘুম ভাঙানো যাবে না তাছাড়া ওকে জাগিয়ে যদি ও চেঁচামেঁচি শুরু মশারি থেকে বেরিয়ে চলে মনটুর লাঠিটা নিল তারপর ঘরের ভেতরের চেয়ার টেবিল খাট এবং একের তলায় আলো ফেলে বেড়ালটাকে খুঁজে দেখল ও তাও বেড়ালটা লুকিয়ে নেই কি ভুতুরে কালো বেড়ালটা রাত দুপুরে সত্যিই চ্যান্ত হয়ে দুধ সাবার করে পালিয়ে গিয়েছে দরজা খুলে বেরোতে সাহস হচ্ছিল না খোলা জানলার কাছে গিয়ে বাইরে টর্চের আলো ফেলল বৃষ্টিটা এবার জোরালো হয়েছে বৃষ্টির ছাটে বারান্দা ভিজে গিয়েছে চ্যান্ত বেড়াল জলকে ভিজায় ভয় পায় কিন্তু এই বেড়ালটা তো ভুতুরে কাছেই তার কথা আলাদা

থেকে আর ঘুম আসতে চাইছিল না বৃষ্টির জন্য ভ্যাবসা গরমটা অবশ্য আর ছিল না দিদির ডাকা ডাকিতে চোখ খুলে দেখি ভোর হয়ে গেছে ডন তখনও বেগরে ঘুমাচ্ছে পাড়া দিয়ে বললাম হ্যাঁ কি হয়েছে জানলা রোদার থেকে দিদি খাপ্পা মেজাজে বলল এসব তোরই কীর্তি ডনের মাথায় যত বুদ্ধি তুই যোগাচ্ছিস। শারির ভেতর থেকে বেরিয়ে বলল আহা হয়েছে কালো বিড়াল তো ভয় পায় তাই তোরা মামা ভাবনে মিলে রাত্রি কখন খেলনা বেড়ালটাকে পিঙ্কির ঘরের দরজার সামনে রেখে এসেছিস দরজা খুলেই পিঙ্কি ভয় পেয়ে কিনবে দিয়ে বললে দিদি হাতে সেই কালো বেড়ালটা জানলা দিয়ে গড়িয়ে ভেতরে ছুঁড়ে দিল তারপর গজগজ করতে করতে চলে গেলো অবাক হয়ে দেখলুম সেই বিড়ালটাই বটে টেবিলের পায়ার কাছে চার ঠ্যাং তুলে আছড়ে পড়েছে দিদি ওটাকে রাগের চোটে এত জোরে ছুঁড়েছে যে বেচারার পেট ফেঁসে গিয়েছে এবং ভেতর থেকে কয়েক টুকরো বেরিয়ে পড়েছে দিনের বেলায় ভয় পাওয়ার কিছু নেই ডন জেগে ওঠার আগেই কালো বেড়ালটাকে তুলে নিয়ে ফাটা জায়গায় স্পঞ্জের টুকরোগুলো থেসে ঠিকঠাক করে দিল লক্ষ্য করল পেটটা কালো সুতো দিয়ে সেলাই করা ছিল সেই সুতো টেনে কোনো রকমে গির দিয়ে রাখলো তারপর বেড়ালটাকে দুধের বাটির কাছে আগের মতোই বসিয়ে দিল কিন্তু প্রশ্ন হলো বিড়ালটা ঘর থেকে পিঙ্কির ঘরের দরজার সামনে গেল কি করে আর বাটির দুধি কে খেল মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না একটু পরে ডনকে ঘুম থেকে জাগিয়ে বলল তোর বেড়াল খিদের চোটে সবটুকু দুধ সাবার করেছে ডন করে উঠে মশারি থেকে বেরিয়ে এলো তারপর আহ্লাদে আটখানা হয়ে বেড়ালটাকে খুব আদর করতে থাকলো বলল মাম্মা আজই কিন্তু একটা ভালো ইংরাজি নাম চাই নইলে কি হবে বুঝতে পারছো তো আমার মনে বললো উম ডিকশনারি খুঁজে একটা ভালো নাম দেব তুই ভাবিস না সেদিন ছিল সোমবার আমি গেলাম অফিসে ডন গেল স্কুলে বিড়ালটা আমার ঘরে রেখে গিয়েছিল ডন বাটিতে যথারীতি দুধও রেখেছিল সে অফিস থেকে আমার ফিরতে সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল ফিরে এসে দেখি ডন প্রচন্ড হইচই বাঁধিয়েছে দিদি ছেলেকে সামলাতেই পারছে না ব্যাপার কি পিঙ্কি আমাকে দেখে হাসতে হাসতে বলল জানো মামা কি হয়েছে একটু আগে ভোঁদার পিসিমা এসেছিলেন ডনের বেড়ালটা নাকি কখন ওদের বাড়িতে গিয়ে ওর হুলোর সাথে ভাব জমাতে চেয়েছিল আর হুলো অমনি ডনের বেড়ালটাকে কামড়ে দৌড়ে আছাড় মেরেছে তারপর নখের আচরে ফালা ফালা করে ফেলেছে ওই দেখো না মামা উঠোনে উঠে পড়ে আছে উঠোনের কোণে কালো একটা নেতার মতো জিনিস দেখতে পেল শুধু মুন্ডুটাই ঠিকঠাক আছে এই মাত্র ডনকে কিছু বলার আগে ঘরে ঢুকে দুধের বাটিটা দেখতে গেল। আশ্চর্য ব্যাপার বাটিতে এক ফোঁটা দুধ নেই বাটিটা অবশ্য কাত হয়ে পড়ে আছে কিন্তু মেঝেতে দুধের কোনো চিহ্নই নেই হঠাৎ মনে হলো বুমদার পিসিমার বেড়ালটা কি কাল সন্ধ্যায় ঘরে এসে দুধ সাবার করে পরে ডনের বিড়ালটাকে বারান্দায় রেখে গিয়েছিল হুলোই কি আজ দিনের বেলা আবার এসে না বোমদাদের বাড়ি এ বাড়ি থেকে দুটো বাড়ির পরে হুলোর গায়ে এত জোর নেই যে একটা খেলনার বেড়াল অত দূরে বয়ে নিয়ে যাবে তাছাড়া হুলো এ বাড়িতে এসে উৎপাত করতো বলে মনটু একটা ফাঁদ পেতেছিল এবং সেই ফাঁদে হুলোর লেজের ডগা আটকে গিয়েছিল শেষ পর্যন্ত লেজের ডগাটুকু ফেলে হুলো প্রাণ বাঁচিয়ে পালিয়ে গিয়েছিল তারপর থেকে এ বাড়িতে আর তাকে দেখা যায় না কাজেই রহস্যটা থেকেই যাচ্ছে কিছুক্ষণ পরে ডনের তাগিদে কালো বেড়ালের সেই ছেঁড়া খোঁড়া মারাটা নিয়ে আবার রথের মেলায় যেতে হলো কিন্তু সন্ন্যাসী চেহারা সেই দোকানদার তার দোকান গুটিয়ে চলে গেছে রাগ করে ডন কালো বেড়ালের মরাটা ঝিলের জলে ছুঁড়ে ফেলে বললো মন্ডুটা আসুক তারপর উলোকে ফাঁদে আটকে মুন্ডু কেটে বলি দেব ওকে আশ্বাস দিয়ে বললুম হ্যাঁ হ্যাঁ গুলোটাই তোর বেড়ালটাকে মেরে ফেলেছে কথাটা বললুম বটে তবে ধন্দটা মনে থেকে গেলো আজও থেকে গিয়েছে কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলো না কমেন্ট বক্সে ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু তোমরা করছো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের গল্পে ততক্ষণ ভালো থেকো ভালো দেখো